মধ্যবঙ্গ নিউজের যে কোনো খবরের দ্রুত আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন IMAGIN CTV live এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল বাটনে একটি ক্লিক করুন।
যে কোনো ঘটনায় বারবার ছুটে আসি, বহরমপুরে কংগ্রেসকেই আমি তৈরি করেছি। শুক্রবার বহরমপুর লোকসভা তৃণমূল প্রার্থী অপূর্ব সরকারের হয়ে ভোটের প্রচারে বহরমপুরে এসে মন্তব্য মমতা বন্দ্যোপাধ্যায়ের। নাম না করেই কটাক্ষ করতেও ছাড়লেন না বহরমপুরের চারবারের সাংসদকে।
1426 মানে 42-এ 42। বহরমপুর থেকে অধীরকে করতে হবে খালি। শুক্রবার বহরমপুরে ভোটের প্রচারে এসে কার্যত এভাবেই আক্রমণাত্মক মমতা বন্দ্যোপাধ্যায়। বহরমপুর লোকসভার তৃণমূল প্রার্থী অপূর্ব সরকারের সমর্থনে জনসভায় এসে মমতা বলেন, বহরমপুরের কংগ্রেসকে তৈরি করেছিলেন তিনি। যে কোনো ঘটনায় বারবার ছুটে আসেন মুর্শিদাবাদে। জেলা তৃণমূল নেতৃত্বদের সাথে নিয়ে মমতার নিশানায় এদিনও অধীর। নাম না করে অধীরকে কটাক্ষ করলেন তিনি।
এই যে আপনাদের এখানে এমপির বিরুদ্ধে শুভেন্দু বলছিল, তার অনেক কারণ আছে। ও সবসময় সবাইকে চোর বলে, সবাইকে ডাকাত বলে, সবাইকে সারদা নারদা দেখায়, আর নিজে যে কত বড় কত কিছুর মধ্যে জড়িত যদি বলি তাহলে আমার মুখটা খসে পড়ে যাবে, আমার গলা কেটে বাদ দিয়ে দিন, তবু আমি আপনাদের বলবো যে আমি এসব কথা বলতে ভালোবাসি না, আমি ভালোবাসি না। আমি জানি আমার অনেক ঘটনা শোনা, ইলেকট্রিকের চুল্লিতে কিভাবে লোক মারা গিয়েছিল, জোড়া মার্ডার খুন কি করে হয়েছিল, বৈদিক ভিলেজ কি করে হলো, আমি সব কিছু জানি, কিন্তু জেনেও আমি মুখ খুলবো না। তার কারণ একটা রাজনীতিতে রাজনৈতিক সৌজন্যতা মেনটেন করি বলে তাই। এই পার্লামেন্ট অন্তত যখন শেষ হলো, সেদিনও পর্যন্ত হাউসে দাঁড়িয়ে গালাগালি দিচ্ছে তৃণমূল কংগ্রেস নাকি চোর। আমি বলি, তৃণমূল কংগ্রেস যদি চোর হয়, তুমি তাহলে ডাকাতদের সর্দার। তৃণমূল কংগ্রেসকে চোর বলতে লজ্জা করে না?
মধ্যবঙ্গের ভোটের সব খবর সবার আগে আপডেট পেতে আজই আপনার স্মার্টফোনে গুগল প্লে স্টোর থেকে ইনস্টল করুন IMAGIN CTV অ্যাপটি আর দেখতে থাকুন IMAGIN CTV, মানুষের কথা সরাসরি মানুষের মুখ থেকে।